এই অঞ্চলের কোরবানির বাজার কাঁপিয়ে দিয়েছেন দিনাজপুরের রাজা। রাজাকে দেখতে কোনো রাজ্যে যেতে হবে না, এ রাজা কোনো রাজ্যের রাজা নয়। দিনাজপুরের রাজা বাস করেন দিনাজপুরের পার্বতীপুরের হামিদপুর ইউপির মধ্য দুর্গাপুর গ্রামে আব্দুর রাজ্জাকের খামারে। রাজ্জাক তিনি পেশায় একজন ব্যবসায়ী ও খামারি। দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিক খাবারে নিজের বাড়িতে রাজাসহ দশটি গরু লালন পালন করছেন তিনি।
করি আটশো থেকে হাজার টাকা। চার বছর যাবত একে পালন করতেছি। এর পিছনে প্রায় তেরো লাখ টাকা প্লাস খরচা আমার। এ হলস্টেন ফ্রিজিয়ান জাত আমার দেশের সর্বোচ্চ ভালো মানের গরু।
প্রায় সাড়ে চার বছর পূর্বে তার খামারে ফ্রিজিয়ান জাতের গাভী থেকে জন্ম নেয় রাজা। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টিকে রাজার হালেই লালন পালন করেছেন তিনি, তাই নামও রেখেছেন দিনাজপুরের রাজা। বিশাল আকৃতির ষাঁড়টি দেখার জন্য প্রতিদিন অসংখ্য উৎসুক মানুষ ছুটে আসছেন রাজ্জাকের বাড়িতে, ভিড় করছেন রাজার পাশে। আসন্ন ঈদুল আজহায় কোরবানির জন্য প্রস্তুতকৃত লালন পালন করা বিশাল আকার সুঠাম দেহের এই ষাঁড়। মালিক যার নাম দিয়েছেন দিনাজপুরের রাজা। সাদা কালো রঙের সুঠাম স্বাস্থ্যের এই ষাঁড়টির শরীরের দৈর্ঘ্য দশ ফিট, উচ্চতা পৌনে ছয় ফিট, ওজন পঁয়ত্রিশ মণ, অর্থাৎ এক হাজার চারশো কেজি। রাজার মালিক বলছেন তিনি রাজাকে বিক্রি করবেন আঠারো লাখ টাকায়। ষাঁড়টিকে বাড়ি থেকে বের করতে প্রয়োজন হয় পাঁচ থেকে ছয় জন মানুষের, তা না হলে রাজার শক্তির তেজস্ক্রিয়া সামলাতে হিমশিম খেতে হয় পরিবারের লোকজনদের। কোরবানির হাটে আনা নেওয়া করা খুবই কষ্টকর মনে করছেন আব্দুল রাজ্জাক ও প্রতিবেশীরা, তাই বাড়ি থেকেই রাজাকে বিক্রির আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। তারা এও বলছেন, যদি ঢাকার পার্টি রাজাকে কেনেন তাহলে তারা নিজ খরচে ট্রাকে করে ঢাকায় পৌঁছে দিবেন এই রাজাকে। রাজার মালিক রাজ্জাক আরও জানান, জন্মের পর রাজাকে দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হচ্ছে। খাবারের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে খড়, ঘাস, ছোলা, মসুরের ডাল, ভুসি, ভুট্টার আটা, চোপড়, খুদের ভাত, খৈল, ধানের গুঁড়া ও চিটাগুড়। এতে প্রতিদিন রাজার খাবারের তালিকায় খরচ হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা। তিনি বলেন, মাঝে মাঝে তাকে কাঁচা কলা, গাজর, আপেল সহ বিভিন্ন মৌসুমি ফলও খাওয়ানো হয়। থাকার স্থানে রয়েছে তিনটি ফ্যান। বিদ্যুৎ না থাকলে হাত পাখা দিয়ে রাজাকে বাতাস করতে হয়। প্রতিদিন তিন থেকে চারবার গোসল করাতে হয় রাজাকে। প্রয়োজন মতো খাবার ও সঠিক পরিচর্যায় দিন দিন রাজার আকৃতি এবং ওজন বেড়ে চার বছরে বর্তমানে পঁয়ত্রিশ মনের এসে দাঁড়িয়েছে। বর্তমানে রাজার বয়স বর্তমানে রাজার বয়স ছয় দাঁত। এবার কোরবানি উপলক্ষে রাজাকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন শৌখিন খামারি আব্দুর রাজ্জাক। ইতিমধ্যে রাজশাহী, খুলনা, বগুড়া, রংপুর সহ দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এসে রাজার দরদাম করছেন। প্রত্যাশিত দাম না বলায় এখনও অপেক্ষায় আছেন তিনি। বিক্রির কারণ জানতে চাইলে রাজ্জাক জানান, রাজার খাবার রাজার মতোই দিতে হয়। প্রতিদিনে যা খরচ হয় তা আমার সাধ্যে আর কুলাচ্ছে না, তাই এবার কোরবানিতেই বিক্রি করব। রাজ্জাকের দাবি, দিনাজপুর জেলায় তার রাজাই সবচেয়ে বড়। তার স্বভাব শান্ত প্রকৃতির হলেও মাঝে মাঝে ক্ষিপ্ত হয়ে ওঠে, তখন তাকে সামলানো মুশকিল হয়ে পড়ে। এ পর্যন্ত লালন পালন করতে খরচ হয়েছে প্রায় বারো লাখ টাকা। তাই আর রাখা সম্ভব হচ্ছে না তাই আর রাখা সম্ভব হচ্ছে না প্রিয় রাজাকে। পরিবারের অন্যান্য সদস্যরা বলেন, সন্তানের মতো রাজাকে লালন পালন করা হচ্ছে। পরিবারের সবার যত্নে রাজাকে বড় করা হচ্ছে। এর চালচলন ও সুঠাম স্বাস্থ্য দেখে ষাঁড়টিকে তারা দিনাজপুরের রাজা নাম দিয়েছেন। রাজা নামে ডাক দিলে ষাঁড়টি সাড়া দেয়, ঘুরে তাকায়। বিশেষ করে আমি যখন ওকে আদর করি তখন পাল্টা ও আমাকে আদর করে। বড় মায়া লেগে গেছে রাজার প্রতি, কিন্তু বাধ্য হয়ে তাকে বিক্রি করতে হচ্ছে।